আসসালামু আলাইকুম। আজকে আসলাম নদীতে মাছ শিকার করার জন্য। আমরা মাছ মারতে আসছি হলো, যে মাছটা আমরা মারবো সেটা হচ্ছে আপনার ঘাউরামাছ। এই মাছ মারার সাথে আমার একটা সুন্দর একটা সম্পর্ক জড়িয়ে আছে। জীবনে মাছ মারার খুব ইচ্ছা ছিল আমার। এই টানা বড়শিগুলা দিয়ে আমি কোনোদিন মাছ পাইনি, মানে শুধু বসে থাকছি, কিন্তু কোনো দিন আমার দুঃখে আমি মরে যাই, কিন্তু কোনো দিন আমি একটা টানও পাইনি। কোনো দিন একটা টান মেরে যাবি, এই মাছটা উঠলো না, এটা আমার দুঃখ। কিন্তু আজকে আমি সেই আমার আগের যুগের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে নষ্ট করে আজকে মাছ মারতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার ভাস্তে। তো আমরা মাছ মারতে যাচ্ছি হচ্ছে আপনার উজান দিকে, এই দিকে যাচ্ছি মাছ মারতে। তো এখান থেকে নৌকা অনেক দূর, আর একটু যে ব্লক দেখা যাচ্ছে এখানে দূরে, ব্লকটাকে পার করে সামনে গিয়ে নৌকা মাছ দিয়ে নৌকা দিব ভাসায়া, আর নৌকার উপর থাকবো হচ্ছে আমরা বসে। তো ভাসতে এখানে কি কাজ করতেছে?
মাঝখান দিয়ে
ভাসতে হচ্ছে এখানে সুতাবাতির লাগানোর যে মেরামতের কাজ কাম সেগুলো করতেছে। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে একটুর পরে মাছ দেখাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের নৌকাটাকে উজাইতে উজাইতে অনেক সামনে চলে আসছি। আমরা আসছি হচ্ছে এইখানকার যারা অধিবাসী তারা জানবে এই জায়গাটা হচ্ছে প্যাকপাড়া। তো এই গ্রামের নাম এটা। তো আমরা এই প্যাকপাড়ার এখান থেকে প্রায় মাঝ নদীর থেকে নৌকাটাকে ভাসায় দিমু। তো ভাসায় দিয়ে এই মাছ ধরার সিস্টেমটা হচ্ছে নৌকা ভাসমান অবস্থায় নৌকা মানে উজান দিক থেকে ভাটি দিকে যাবে, আমরা মাছ মারতে মারতে যাব, এই পর্যন্ত বাড়িতে মনে করেন চলে যাবো একবারে। ওকে, এখন একটু পরে আমরা মাছ মারার কাজ শুরু করে দিব। মোটামুটি এই দিকে এই যে ভাসতে কাজ কাম করা প্রায় শেষ, একটু মধ্যেই আমরা বড়শিটা ফালাবো এবং মাছ তুলবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
নাগাই হচ্ছে যে মাথা বুঝছে
আল্লাহ ছাড়া কেউ দিবি না, ঠিক আছে? কথা একটাই। 1 মিনিট, এটা মাত্র এটা ধরলো, টানুর বেশি বেকায়দা পড়ে গেছে, নিচে থাকো দেখি। হ্যাঁ, ওমা অস্থির। এই
বাবারি দেখেন রক্ত কাটা ফেটে দিছে।
কাম মারল ভাই, মানে একজন সার্থক। আজকে কি খবর? মাছ টাছকে টান টুন মারে? হ্যাঁ,
এই তো আলহামদুলিল্লাহ একটা মারছি।
দুঃখিত, আসলে মাছ হয়নি, অনেক চেষ্টা করলাম, মাত্র দুইটা মারছি। এই ছোটটা মারছি হচ্ছে আমি, আর হচ্ছে বড়টা মারছে হলো আমাদের ভাস্তে। যাই হোক, আমাদের ভাস্তেরা এখনো মাছ মারবে, আমি এখন চলে যাব।
তো যাই হোক, আপনারা এরকম ভিডিও আরও যদি দেখতে চান, চেষ্টা করি আরেকটু সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, আপনারা একটু সাপোর্ট করবেন। তো যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার আগ্রহী থাকে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমাদেরকে আগ্রহ দেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।